আজকের ভিডিওতে আমরা জানবো এখনকার মেয়েরা, মানে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এখনকার মেয়েরা কীরকম ছেলেদের সাথে সবথেকে বেশি প্রেম করতে চায়। জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে এক্ষুনি কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম যেটা বলবো সেটা হচ্ছে হ্যান্ডসাম। দেখো, একটা মেয়ে যখন তোমাকে প্রথমবারের জন্য পছন্দ করবে তখন তো সে তোমার রূপ দেখেই তোমাকে পছন্দ করবে, সে তো আর তোমার গুণ দেখে পছন্দ করতে যাবে না। আর যখন প্রথমবার তোমাকে দেখছে সে কি করে জানবে তোমার মধ্যে ভালো গুণ রয়েছে না খারাপ গুণ রয়েছে? তাই সবার প্রথম কিন্তু হ্যান্ডসাম হতেই হবে, ঠিক আছে? তা এটা না হলে কিন্তু এখনকার দিনে মেয়ে পটানো খুবই মুশকিল। এবার তোমাদের মধ্যে অনেকে বলবে যে আমরা তো হ্যান্ডসাম দেখতে একেবারেই নয়, তাহলে কি হবে? তাহলে তোমাকে স্মার্ট হতে হবে, ঠিক আছে? অনেক মানুষ আছে যারা দেখতে খুব একটা সুন্দর নয়, কিন্তু তাদের তারা প্রচণ্ড স্মার্ট, ঠিক আছে? তারা যেভাবে নিজেকে গুছিয়ে রাখে, যে তারা যেভাবে কথাবার্তা বলে, তাদের চাল চলন, এগুলো দেখেও কিন্তু অনেক সময় মেয়েরা প্রেমে পড়ে যায়। তাই ঠিক আছে, তুমি দেখতে যদি হ্যান্ডসাম না হও তাহলে যতটা সম্ভব পারো নিজেকে গুছিয়ে রাখার চেষ্টা করো, নিজেকে একটু সুন্দর দেখানোর চেষ্টা করো, ভালো জামা কাপড় পরো, আর তারই সাথে নিজেকে স্মার্ট বানানোর চেষ্টা করো। তাহলে দেখবে যে কোনো মেয়েই কিন্তু তোমাকে দেখে পটে যেতে পারে। কারণ শুধুমাত্র রূপ থাকলেই হবে না, রূপের সাথে স্মার্টনেস থাকা কিন্তু খুবই জরুরি। ধরো কোনো ছেলের প্রচণ্ড রূপ রয়েছে, কিন্তু সেই ছেলেটা ধরো একদম বোকা, একদম রাখাল টাইপের, ঠিক আছে, গর্দভ টাইপের ছেলে, তাহলেও কিন্তু মেয়েরা তাকে পছন্দ করবে না। তাই অবশ্যই স্মার্ট হতেই হবে। একটা জিনিস তোমরা দেখবে, মেয়েরা শহরের ছেলেদেরকে খুব পছন্দ করে। এর পেছনে কারণ কি? কারণ শহরের ছেলেরা হচ্ছে স্মার্ট, ঠিক আছে? তারা দেখতে খুব একটা ভালো নয়, কারণ তারা হচ্ছে স্মার্ট। তো সেই জন্য কিন্তু বেশিরভাগ মেয়ে কী করে না, শহরের ছেলেদেরকে খুব পছন্দ করে, বিশেষ করে গ্রামের মেয়েরা। হ্যাঁ, আর শহরের মেয়েরা তো শহরের ছেলের সাথেই প্রেম করবে। দু নম্বর হচ্ছে টাকা বা কোনো ভালো চাকরি বা ভালো চাকরি পাওয়ার যদি সুযোগ তোমার থাকে, তাহলেও কিন্তু মেয়েরা তোমার সাথে প্রেম করতে চাবে, ঠিক আছে? দেখো, টাকা থাকলে তো অবশ্যই খুবই ভালো কথা, যে কোনো মেয়ে তোমার সাথে প্রেম করবে। রূপ না থাকলেও তোমার সাথে প্রেম করবে, তুমি স্মার্ট না হলেও কিন্তু তোমার সাথে প্রেম করবে যদি তোমার কাছে টাকা থাকে বা ভালো কোনো সরকারি চাকরি থাকে। অথবা যদি এমনটাও হয় ধরো ভবিষ্যতে তুমি খুব তাড়াতাড়ি সরকারি চাকরি পেয়ে যাবে, হয় না অনেক ছেলে দেখবে খুব ভালো ট্যালেন্ট থাকে, ঠিক আছে, সেই ট্যালেন্টের জোরে হয়তো সে ভবিষ্যতে সরকারি চাকরি পেয়ে যাবে এবং এমনটা সবাই বিশ্বাস করে, সবাই জানে। তো সেই রকম ছেলেদের সাথেও কিন্তু অনেক মেয়ে প্রেম করতে চায় বা প্রেম করে থাকে, ঠিক আছে? তারপর ভবিষ্যতে হলো কি না হলো তখন ছেড়ে চলে যাবে। তো এই জিনিসটা কিন্তু হয়ে থাকে। তিন নম্বর হচ্ছে যারা ভালো ভালো কথা বলে, ভালো ভালো প্রশংসা করে, যারা সত্যি কথা বলে, ঠিক আছে, যে সেই সেই ধরনের মেয়েদের মানে মেয়েরা কিন্তু সেই ধরনের ছেলেদেরকে খুব একটা পছন্দ করে না যারা সত্যি কথা বলে। ধরো কীরকম কথা বলছি, মানে ভালো ভালো কথা বলে, কিন্তু তুমি ধরো তোমার যে গার্লফ্রেন্ড রয়েছে তাকে ধরো তার মুখের ওপর সত্যি কথা বলো, অপ্রিয় সত্যি কথা যেটা শুনে তার মন খারাপ হয়ে যায়। তো এই ধরনের ছেলেদেরকে মেয়েরা খুব একটা পছন্দ করে না এবং তারই সাথে এমন ছেলেদেরকে খুব পছন্দ করে যারা তার প্রশংসা করে। ফেক প্রশংসা হলেও কোনো ব্যাপার নয়, মেয়েরা সেই সব ছেলেদেরকে খুব ভালোবাসে, খুব পছন্দ করে যারা তার প্রশংসা করে, ঠিক আছে। এবার ওই প্রশংসার পেছনে মেয়েটাকে সে ভোগ করতে চাইছে না তার কোনো ক্ষতি করতে চাইছে, সেসব কথা তারা ভাবে না বা দেখে না। তারা শুধু দেখবে যে কে তার সাথে ভালো ভালো কথা বলছে, কে তার প্রশংসা করছে। কিন্তু তুমি যদি কোনো মেয়েকে তার একদম মানে সত্যি কথা কোথাও বলে দাও, ঠিক আছে, অপ্রিয় সত্যি কথা যদি বলে দাও, যেমন ধরো কোনো মেয়ে নিজেকে নিয়ে খুব গর্ববোধ করছে, তুমি হয়তো বলে দিলে আয়নায় মুখটা দেখেছিস কোনো দিন, দু চারটে ছেলে তোর পেছনে কুকুরের মতন ঘুরেছে বলে নিজেকে খুব বিশাল বড় মনে করছিস নাকি, এরকম যদি কোনো কথা কাউকে বলে দাও তাহলেই বাস, সে আর তোমাকে পছন্দ করবে না। হুম এবং তারই সাথে ধরো তোমার যে গার্লফ্রেন্ড রয়েছে বা তোমার কোনো বান্ধবী ধরো খুব সেজে গুজে এসেছে, ঠিক আছে, এবং তোমাকে জিজ্ঞাসা করছে যে আমাকে কেমন লাগছে এটা পরে, তুমি হয়তো তাকে বললে তোকে একদম মোটা লাগছে, ঠিক আছে, হাতির মতন লাগছে, অথবা বলে দিলে তোকে চামচিকের মতন লাগছে, হ্যাঁ হয়তো দেখতেও সেরকমই লাগছে, তাহলে কিন্তু তোমাকে কেউ পছন্দ করবে না। সেই সব ছেলেদেরকে মেয়েরা সব থেকে বেশি পছন্দ করে যারা তার সাথে ভালো ভালো কথা বলবে, তার প্রশংসা করবে। তাই যদি ভালো কথা বলতে না পারো অন্তত খারাপ কথা বলো না যদি কোনো মেয়ের সাথে প্রেম করতে চাও। চার নম্বর হচ্ছে রোমান্টিক এবং যারা ভালো করে খেতে পারে, যারা তার সমস্ত খিদে মিটিয়ে দিতে পারে। হ্যাঁ দেখো এখনকার মেয়েদের কিন্তু খুব খিদে, হ্যাঁ যেটুকু বুঝতে পারি খুব খিদে, ঠিক আছে। তো তারা কীরকম ছেলেদের সাথে প্রেম করতে চায়, তারা মানে কি মানে ম্যাক্সিমাম ছেলে মেয়েরা এখনকার কীরকম ছেলেদের সাথে প্রেম করতে চায়, যারা খুব রোম্যান্টিক, যারা তাকে ভালো করে শারীরিক সুখ দিতে পারবে, ভালো করে খেতে পারবে, এই ধরনের ছেলেদেরকে মেয়েরা খুব পছন্দ করে। আর এখনকার দিনে তুমি কোনো মেয়ের সাথে প্রেম করছো এবং ছ মাস বা এক বছর ধরেও তার সাথে কোনো রকম কোনো সম্পর্ক তৈরি করোনি, হ্যাঁ বা আমি বলছি না যে একদম শারীরিক সম্পর্ক, কিন্তু পুরোপুরিও কিছু করোনি, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট নয় নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে সেই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, সম্পর্কটা টিকবে না, ঠিক আছে। তাই অবশ্যই একটু রোমান্টিক হও এবং গার্লফ্রেন্ডকে একটু মজা দিতে শেখো। পাঁচ নম্বর হচ্ছে চরিত্র ভালো হতে হবে। দেখো তুমি যাই করো না কেন, ঠিক আছে, তোমার চরিত্র ভালো হতে হবে। তুমি যদি হাজার জায়গায় মুখ মেরে বেড়াও তাহলে কিন্তু কোনো মেয়ে তোমাকে পছন্দ করবে না, তোমার কাছে যতই টাকা থাকুক আর যতই তোমার রূপ থাকুক, ঠিক আছে। তো এই কথাটা মাথায় রাখতে হবে। একটা তোমরা প্রবাদ বাক্য শোনো নাই, বলে নাকি যে চোরের জায়গা হয় কিন্তু ঢেমনের কোথাও জায়গা হয় না, ঠিক আছে। তো ঢেমন হয়েও না, হ্যাঁ ঠিক আছে, একজনের সাথে প্রেম করছো, ট্রাই করছো, করো, যদি তার সাথে প্রেম চলে তো খুব ভালো কথা, না হলে তখন আর একজনের সাথে ট্রাই করো। ঢেমন কীরকম হাজার জায়গায় ট্রাই করছে, বৌদিদের সাথেও ট্রাই করছে, তো এরা হচ্ছে ঢেমন। যেটা বললাম যে চোরের জায়গা হয় কিন্তু ঢেমনের কোনো বাড়িতে জায়গা হয় না। তো বন্ধুরা আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।